নমস্কার, পদার্থবিদ্যার অধ্যয়নের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। অধ্যায়ের নাম ভেক্টর। পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম বিভিন্ন পেজগুলিকে ফলো করুন আপডেট থাকার জন্য। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ। ভেক্টরের পার্ট ওয়ান ভিডিওতে আমাদের এই সমস্ত বিষয়গুলি পড়া সম্পূর্ণ হয়ে গেছে, যেমন সূচনা, স্কেলার রাশি, ভেক্টর রাশি, স্কেলার এবং ভেক্টর রাশির পার্থক্য, ভেক্টরের জ্যামিতিক প্রকাশ, যার মধ্যে রয়েছে ভেক্টরের মান ও ভেক্টরের দিক নির্ণয় এবং ভেক্টরের পরম মান। এইগুলির সম্পর্কে আমরা পার্ট ওয়ান ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। ভিডিওটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে, এছাড়া I button এবং এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন। পার্ট ওয়ান ভিডিওতে আমরা পাঁচ হাজার টাকার স্কলারশিপের অ্যানাউন্সমেন্ট করেছিলাম। তো যে সকল শিক্ষার্থী এখনও স্কলারশিপের জন্য অংশগ্রহণ করনি, তারা শীঘ্রই ভিডিওটি বিস্তারিতভাবে দেখে স্কলারশিপের জন্য আবেদন করে দাও। আমাদের ভেক্টর অধ্যায়ের সমান ভেক্টর এবং বিপরীত ভেক্টর বিষয়টি পার্ট টু ভিডিওতে পড়ানো সম্পূর্ণ হয়ে গেছে এবং একরেখীয় ভেক্টর বিষয়টি পার্ট থ্রি ভিডিওতে পড়ানো সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আমাদের ভিডিওর বিষয় একতলীয় ভেক্টর। আমাদের এই পার্ট ফোর ভিডিওতে আলোচনা করা হবে, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একতলীয় ভেক্টর, Coplanar vectors. একতলীয় ভেক্টর, Coplanar vectors. একাধিক ভেক্টর একই সমতলে থাকলে তাদের একতলীয় ভেক্টর বলা হয়। অর্থাৎ একই সমতলে অবস্থিত সমস্ত ভেক্টরগুলিকে আমরা বলবো একতলীয় ভেক্টর। ভেক্টরগুলি পরস্পর সমান ভেক্টর হতে পারে, অসমান ভেক্টরও হতে পারে, আবার বিপরীত ভেক্টরও হতে পারে। শুধুমাত্র একটি তলে অবস্থান করলে তাকে বলবো একতলীয় ভেক্টর। এখন আমরা জ্যামিতিক চিত্র অঙ্কন করে একতলীয় ভেক্টর সম্পর্কে বিষয়টি আরও সহজভাবে বোঝার চেষ্টা করব। এখানে আমরা জ্যামিতিক চিত্র অঙ্কন করব।
আপনারা আপনাদের স্ক্রিনের এই গোলাপি তলের উপর একাধিক ভেক্টরের চিত্র দেখতে পাচ্ছেন। এই সমস্ত ভেক্টর চিত্রগুলি একটি নির্দিষ্ট তলের উপর অঙ্কন করা হয়েছে। এই সমস্ত ভেক্টর চিত্রগুলি একই সমতলের উপর অবস্থান করছে। এই চিত্রে দেখতে পাচ্ছি যে ভেক্টর এ, ভেক্টর সি পরস্পরের সমান ভেক্টর এবং ভেক্টর বি এই দুটি ভেক্টরের অসমান এবং বিপরীত ভেক্টর, এবং উপরের সমস্ত ভেক্টরগুলির থেকে ভেক্টর ডি, ভেক্টর ই এবং ভেক্টর এফ প্রতিটি আলাদা। কিন্তু এই সমস্ত ভেক্টর চিত্রগুলি একটি নির্দিষ্ট তলের উপর রয়েছে, তাই এই সমস্ত ভেক্টরকে একত্রে আমরা বলতে পারি একতলীয় vector. Vector A, vector B, vector C, vector D, vector E, vector F ভেক্টরগুলি একই সমতলে অর্থাৎ স্ক্রিনের উপর একটি তলে আছে, তাই এরা একতলীয় ভেক্টর। এই একতলীয় ভেক্টর অত্যন্ত সহজ একটি বিষয়। আশা করি আপনারা এটি সহজেই বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো তা জানান কমেন্টে, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের মাস্টারমশাই পরিবারের সঙ্গে যুক্ত হন। আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু একক ভেক্টর। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মিস না করতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভেক্টর সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখার জন্য পাশের ভিডিওগুলিতে ক্লিক করুন।